আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলে ভালো আছেন। আজকে নিয়ে আসলাম আরেকটি নতুন ভিডিও। আজকে হলো পঁচিশে ডিসেম্বর আর আমাদের ইনভাইটেশন আছে শাহবাগে একটি প্রোগ্রামে। তো ঘুম থেকে উঠেই চলে আসলাম মেট্রোতে। টিকিট কাটার পর আমরা উপরে যাই। উপরে গিয়ে দেখি অফ ডে থাকার সত্ত্বেও অনেক মানুষই ছিল আমাদের এই মেট্রো স্টেশনে। অপেক্ষা করতে করতে কিছুক্ষণের মাথায় চলে আসলো আমাদের মেট্রো। শখের মেট্রোতে করেই চলে গেলাম আমাদের গন্তব্যস্থলে। এখানে গিয়ে প্রথমেই নজর কাড়ল এখানকার হল রুমটি। দেরি না করে আমি নিয়ে নিলাম আমার পছন্দের সব পিঠাগুলো। এখানে ছিল পাটিসাপটা পিঠা, পুলি পিঠা, তেলের পিঠা, পায়েস, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার বাসায় কাটাকুটি পিঠা। খাবারের প্লেটটি হাতে নিয়েই আমি এদিক সেদিক ঘোরাঘুরি করছিলাম এবং দেখছিলাম কি কি পিঠা আরও আশেপাশে বানাচ্ছে। তো এখানে আমি লক্ষ্য করলাম ভাপা পিঠা বানাচ্ছে। তো আজকের যে দিনটি আমি খুবই এনজয় করেছি, সম্পূর্ণ ফ্যামিলির সবাই ছিল আমার সাথে। তো one of the most memorable day for me. আমি যেহেতু মোবাইল দিয়ে ভিডিও করি আর আমার এরকম ক্যামেরা ধরার মতন কেউ থাকে না। এদিকে আমার ছোট ভাই, আম্মু, আব্বু এবং ছোট বোন রয়েছে। তো আমি যেহেতু নিজের ক্যামেরা নিজেই ধরি, তো অনেক সময় অনেক শ্যুট মন মতন করে ব্লগে অ্যাড করতে পারি না। এদিকে আমার হাতে ছিল ভাপা পিঠা, এদিকে চিতল পিঠা। তো পিঠা নিয়ে আমি এদিকে সিয়ামের কাছে আসলাম যে সিয়াম একটু ক্যামেরা ধরো। কিছুক্ষণ বোঝানোর পরে ওর হাতে আমি ক্যামেরাটি দেই, তারপর ও বলে ভিডিও করবে। তো দেখতে পাচ্ছেন কি অ্যাঙ্গেলে ভিডিওটা করেছে, বেশ ভালো হয়েছে। বড় হলে আমার ভিডিওর ক্যামেরাম্যান হতে পারবে। তো ভাপা পিঠা, চিতল পিঠা দুটোটাই আমার কাছে খুব ভালো লেগেছিল। এদিকে আম্মু ট্রাই করছিল। খাওয়া দাওয়া শেষ করে আর কি পিঠার যে সেকশনটা, তারপর চলে গেলাম এদিকে কফি ট্রাই করার জন্য। তো কফি গরম করে আমাকে দিল, তো কফিটাও বেশ ভালো ছিল। সকালের খাওয়া দাওয়ার পরেই কোরআন তেলাওয়াতের মাধ্যমে মেইন যে প্রোগ্রাম সেটা আরম্ভ হলো।
انتثرت وإذا البحار فجرت وإذا القبور بعثرت.
তেলাওয়াতের পরে প্রোগ্রামটি চালু হয়। প্রোগ্রামের বোরিং ভাষণ শুনতে শুনতে দুই ভাই মিলে ব্যাক বেঞ্চারের মতন একদম শেষে এসে বসে পড়ি। প্রোগ্রামের এই দুপুরবেলায় আমাদের খাবারের ছিল হাঁসের মাংস, রুই মাছ, ডাল, ভর্তা এবং টমেটোর একটি চাটনি, সাথে ফিন্নি এবং রসগোল্লা তো ছিলই। দুপুরের খাবার দাবার শেষ করে আমি এবং আমার ফ্যামিলি চলে আসি ওই প্রোগ্রাম থেকে। তো আমরা আসার পরও বিকাল আটটা পর্যন্ত এই ফাংশনের আরও বিভিন্ন অ্যারেঞ্জমেন্ট ছিল। তো আমি যেটুকু এনজয় করেছি তা সম্পূর্ণ আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করেছি। আর যদি ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন। তো thank you for watching this video.